আমাদের নিঃস্ব করে দিয়ে সবকিছু নিয়ে গেছে। স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচার অধিকারটুকু চাই।
কানতে কানতে শেষ, বাপে কানতে কানতে শেষ, আমি কানতে কানতে শেষ, বউ কানতে কানতে শেষ, আমরা দুনিয়াতে নাই।
আমার স্বামী মোহাম্মদ রাকিব, আমাদের বাসা ভোলা তজুমদ্দিনে। আমার হাজবেন্ড ভোলা এখানে স্থানীয় ছেলে, এখানে ভোলা তজুমদ্দিনে ব্যবসা করে, রাকিব ইলেকট্রনিক্স ওনার দোকানের নাম। তো উনি আমার শ্বশুরে বা আমাদের, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, কিন্তু এখানে আমার স্বামী যে ব্যবসা করবে বিয়ের পর আমার স্বামী একেবারে বেকার ছিল। তো আমার শ্বশুর ঋণ নিয়ে আমার স্বামীর কিছু টাকা দেয়, আর ওই টাকা নিয়ে আমার শ্বশুর আমার বাপের বাড়ি থেকেও কিছু টাকা নিয়ে এখানে ছোটখাটো একটা দোকান দিছিল। তো ওই দোকানে তো অত বেশি লাভ হইতো না, বা মোটামুটি যা হইতো, নদী ভাঙা এলাকা, সবাই বুঝতে পারতেছেন তো মধ্যে অবস্থা অত বেশি ভালো নয়। তো এখানে মোটামুটি যাই চলতো চলতো, কিন্তু আমার স্বামী এখানে ওই যে ফ্যান বিক্রি করে, তারপরে বিভিন্ন ইয়ে বিক্রি করে, লোড বিকাশ আছে মোটামুটি। তো আমার স্বামী আমার কিছুদিন আগে বলতেছে যে দেখো আমার এখানে তো দোকান অবস্থা ভালো না, কারণ এখানে দোকান করতে হলে অনেক প্রচুর টাকা লাগে, কিন্তু ওই টাকাটা আমি দিতে পারতেছি না। তো এই জন্য আমি কি করলাম, আমার বাচ্চার বয়স চার বছর, আমার বাবার বাড়ি থেকে আমার একটা গরু দিছিল, আমার বাচ্চার ওই গরুটা তিনটা বাচ্চা ছিল, গরু সহ তিনটা। তো ওই গরুগুলো আমি বিক্রি করছি, বিক্রি করে আমি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো আনছি। এবং আমার বিয়েতে কিছু গহনা উঠছে, আমি ওইখান থেকে দেড় ভরি গহনা বিক্রি করছি, বিক্রি করে ওখানে আমি দুই লাখ টাকার মতো পাইছি। তো ওই টাকাগুলার এই টাকাগুলা আমার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার মতো। আর আমার স্বামী এই যে মাস শেষে এখন হিসাব করবে দোকানে কিছু মানে টাকা মাল সামানা বিক্রি করছে, কিছু টাকাও ছিল, ফ্যান ওই যে দিছিল, প্যাডের টাকাও পাইছিল। তো ওই টাকাগুলো যেহেতু আপনার ব্যাংকে রাখতে গিয়েছিল, কারণ আমার স্বামী টাকাগুলো ঋণ নিয়ে করছে, আর আমার গরু বেচা টাকাগুলো ছিল, এগুলা আবার ওই যে কিস্তি ঋণ, যেহেতু আমি আগেই বলছি আমার শ্বশুর ঋণ নিয়ে দিছিল, তো ওই ঋণের কিস্তি দেওয়ার জন্য আমার মানে স্বামী টাকাগুলো দোকানে রাখছে, ব্যাংকে রাখবে, কারণ পাঁচ তারিখ ছয় তারিখ সাত তারিখ যেহেতু ব্যাংক বন্ধ থাকবে আর ঋণও নিবে না, তাই আট তারিখে ঋণগুলো দেওয়ার জন্য চিন্তা ভাবনা করছিল। তো টাকাগুলো নিচে দোকানে ফ্যান ট্যান এগুলো আপনার মানে সেল দিছিল ওগুলা, তারপর বিভিন্ন দোকানে কাজকর্ম করছে, এছাড়া বাসায় কিছু কাজকর্ম ছিল করছে, করার পরে টাকাগুলো নিয়ে ক্যাশে রাখছে যে ব্যাংকে রাখবে এই উদ্দেশ্যে। কিন্তু আমার হাজব্যান্ড এক ঘন্টার জন্য বাসায় আসছে, উনি দেড়টার দিকে বাসায় আসছে, তো আড়াইটার দিকে বাসা থেকে খেয়ে গেছে, গিয়ে ওখানে গিয়ে দেখে যে ক্যাশ ভাঙা কে বা কাহারা টাকাগুলো সব নিয়ে গেছে। আমার দুইটা বাচ্চা, আমি, আমার হাজব্যান্ড, আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার শাশুড়ি অসুস্থ, মানে এরকম একটা পরিবেশে নিয়ে গেছে যে এখন যে আমরা লোকের ঋণ দিব, আমার শ্বশুর যে ঋণ নিয়ে দিয়েছে, আমার হাজব্যান্ডের ঋণ নিছে, আমার স্বর্ণ গহনা সব বিক্রি করে আমি এখানে টাকাগুলো রাখছি আমার হাজব্যান্ডের দেওয়ার জন্য, যাতে আমার হাজব্যান্ড ঋণ মুক্ত হইতে পারে, একটু ভালো মতো ব্যবসাগুলো পরিচালনা করতে পারে। কিন্তু কে বা কাহারা কাদের নজর লাগছে আমি জানি না, কিন্তু আমাদের নিঃস্ব করে দিয়ে সবকিছু নিয়ে গেছে। আমি এর সুস্থ তদন্ত চাই, আমি এর বিচার চাই, আমি টাকা পাই না বা না পাই, আমি কিন্তু এর সুস্থ বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে বাঁচার অধিকারটুকু চাই, এর বেশি আমার কিছু চাওয়ার নাই। আজকে আমার নিঃস্ব করছে, এভাবে কতজনকে নিঃস্ব করবে? চারিদিকে যেভাবে চলতেছে এটা কিরকম স্বাধীন বাংলাদেশ? আমি স্বাধীন বাংলাদেশে একটু স্বাধীনভাবে বসবাস করার জন্য একটু নিরাপত্তা চাইতেছি। বা যে বা যাহার আমার এই ভিডিও দেখবেন সবার কাছে আমার একটাই অনুরোধ, এ কেমন বাংলাদেশ, এ বাংলাদেশকে আদৌ আমরা চাইছি?
এই যে এতজন প্রাণ দিছে বা উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, সবাই তো দেশের মানুষের নিরাপত্তার জন্য এত কিছু করতেছে, এত জীবন দিতেছে, কিন্তু এটা কিরকম বাংলাদেশ, এটা কিরকম নিজ দেশে নিজের এলাকায় নিজের মানে দোকানে নিজের টাকা নিজে রাখছে, ব্যাংকে রাখবে বলে টিন কেটে দোকানের ক্যাশ ভেঙে ওখান থেকে টাকাগুলো নিয়ে গেছে। তো আমি আমার টাকা পাই বা না পাই, আমি আমার দেশের জনগণের নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই। আমার এখন কি হবে আমি সেটাও জানি না। আমার শেষ অবলম্বন সবকিছু নিয়ে গেছে।
ওই দুনিয়াতে তো চোরের জোর আল্লাহ কষ্ট শাস্তি দিয়ে ভোগা, এই দুনিয়াতে তোর কষ্ট শাস্তি দিয়ে আল্লাহ জন ভোগা, চোরের বিচার আল্লাহ করুক। আমার কষ্ট করি ইনকাম ধরাই দিছি বলারে দেশে রাখছি। আগে চোরে আমার বলার কষ্টের টাকা খা, আমরা দুনিয়াতে নাই। আমার বলার মাজা ধরে গেছে, দোকান করি মাজার লাই বলা কান্দা কাড়ি করছে, কোকো আইছে কাইছে মা দোকান করি মা মাজা শেষ আমার মা, আমি অন দোকান করতে কষ্ট মা, আমি অনেক কষ্ট করি দোকান করি গো মা। বলে দোকান না করলে কি দড়ি খাবি বা কি দড়ি খাবি, এরকম করে বলারে বুঝাইছি।
আমার কালকে আনুমানিক তিনটার দিকে, তিনটা থেকে সাড়ে তিনটার দিকে আপনার পাঁচ লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আমার ক্যাশ টাকা ছিল। এখানে এই যে টাকা ছিল এই টাকা বিকাশের টাকা, বিকাশ নগদের আমি ব্যবসা করছি, গ্রামীণ রবি এয়ারটেল বাংলালিংক সিমের লোডের লোডের টাকা। যে আমার এই টেনটা, এই টেনটা কাইটা তারা ঢুকছে, ঢুকে আমার টাকা নিছে। তখন আমি আমার ঘর মালিককে ফোন দিছি, ঘর মালিক তাড়াতাড়ি তাৎক্ষণিক আইসে, তাৎক্ষণিক আইসা আমার নতুন একটা ট্রেন দিয়া এই এই মুচা দিছে, মানে যাতে আর কেউ না ঢুকতে পারে ওই ব্যবস্থা করে দিছে। এখান দিয়ে চোর ঢুকছে এবং এখান দিয়ে ফালাই গেছে। এখানে একটা বস্তা ছিল, এই বস্তাটাও ফালাই দিয়ে ফালাই দিয়া গেছে।
তিনটার দিকে আসছি, আসছি দোকানে দিকে আসি, দোকান সবই বন্ধ, আমারটা খোলা। এর কিছুক্ষণ পরে রাকিব আসছে, আধা ঘন্টা হয় নাই মনে হয়, এর ভিতরে রাকিব আসছে। রাকিব এসে দোকান খুললো, সিরাজও আসছে, দোকানদার সিরাজও আসছে। তো সিরাজ ডাক দিল যে সিরাজ কাকা এদিকে আসেন, এক ঝাঁপ আটকান না, ঝাঁপি আটকান না। তো সিরাজ এদিক গেছে, সিরাজ যাইয়া দেখলো যে কি রাকিব, তো সিরাজকে যা যা বলার বলছে। পরে আমি বললাম এখান থেকে কি হো সিরাজ কি কয়, কি জানি আওয়াজ দিল। পরে আমি বললাম কি, আমি কাছে গেলাম। পরে কয় এই ঘটনা, রাকিবের পিছনের দোকান ঝাঁপ টিন কাইটটা দোকানের ইয়ে। তখন আমি বললাম দেখি, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকে দেখলাম যে বিশ টাকা নোট একটা নিচে পড়ে রয়েছে, ক্যাশটা টানেন ভালো করেন না। পিছনে যাইয়া দেখলাম, পিছনে গেলাম, বললাম পিছনে কি সমস্যা আছে। পিছনে দেখলাম টিন কাটা, উপরে উপরের অংশ টিন কাটা, উপর দিয়া প্রায় দুই হাতের মতন, দুই হাতের মতন টিন কাটা, আর নিচের অংশ টিন হাত দিয়ে টাইনা খুলছে বোঝা যায় যে ইয়ে মারা তো প্রাক মারা তো। এই পরক্ষণে আরো লোকজন আসলো, পরে সব বাজার কমিটি আসলো, সভাপতি আসলো, সবাই দেখলো, সবাই জানাজানি হলো। বাজারে আগে এক ধরনের সিসি ক্যামেরা ছিল, আওতায় ছিল বাজারটা। সিসি ক্যামেরা শুনতেছি তো সিসি ক্যামেরাগুলি নাই, থাকলে তো এই সিসি ক্যামেরার আওতায় হয়তো কারা কে বা কার যারা করে থাকুক এই জিনিসটা সব আগে সিসি ক্যামেরা ছিল, হ্যাঁ শনাক্ত করতে পারতাম।
এই দুষ্কৃতি করে আপনারা চিহ্নিত করতে পারতেন। তো দেখেন, মূলত আজকে আমরা এই ভিডিওটি এজন্য করেছি, যখন শুনেছি রাকিব ভাই রাকিব ইলেকট্রনিক্স তজুমদ্দিন বাজারের এই দোকানটা চুরি হয়, আমার কাছে ভীষণ খারাপ লাগলো। তো বিশেষ করে যারা ব্যবসায়ীগণ আছেন আপনারা খুব সতর্ক থাকবেন। আপনাদেরকে সতর্ক করার জন্য আজকে আমার এই ভিডিও। রাকিব ভাইয়ের জন্য দোয়া করবেন।
এই দেশের নিরাপত্তাই নাই, যে দেশে স্বাধীন বাংলাদেশে বাংলাদেশের নাগরিক হয়ে বাংলাদেশে আমাদের নিরাপত্তা কেউ দিতে পারে না, আমাদের অর্থের নিরাপত্তা নাই, তো ওই দেশে থেকেও কি করবো? আমি তো পাই না যে আমি মানে মাটির সাথে মিশে যাই।